এইভাবে না, হাততালি আমি দেখাই। তোমরা তো বালা করে হাততালি, মানুষের খুশি করার হাততালি দেখছো না। এই ধরো একটু, এই দাঁড়ান, এই দেখছো, অন্য। তাইলে আজকে তো ভাই দিলে মাঠ মনে হয় 2 লাখ হইতো না, আরো বেশি লাগবে। পয়লা 2 লাখ দিলাম। বিল্ডিং করে সেলিম, তুমি বিল্ডিং এর কাজ যত তাড়াতাড়ি সম্ভব, এবং চিন্তা করেন না, আপনারা আমার কুস্তা ফোন লাগতো না।
এই রাস্তাটা শাহপুর যাইতো গিয়া, এর সাথে 50 কিলো দূর আমরা যাও, ঘুরানি লাগে, মাধবপুর যাইতে।
ঘুরান দিয়া?
50 কিলো ঘুরাইলে মাধবপুর যাইতে, এটা শাহপুর গেলে যাইতে। আর এটা লাইট দিত, বড় রাস্তা, আঞ্চলিক রাস্তা হতো।
ওই ফাঁসি বাজার
আঞ্চলিক রাস্তা হতো। এইটা শাহপুর যাইতো গিয়া। আঞ্চলিক রাস্তা লাইট দিত। এটা বদলাই দিতে।
ফাঁসি বাজার যাইবো যেটা।
এটা সোজা শাহপুর।
এটা কি শাহপুর গেছে?
হ্যাঁ, শাহপুর।
আমরা প্রথম মাননীয় এমপি সাহেবের কাছে আবেদন, এটা আজকের আবেদন না। মির্জাপুর থেকে পানতুরি পর্যন্ত আমাদের রাস্তাটা
আর একটা বিষয়, দাঁড়ান, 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 দাঁড়ান। আরেকটা বিষয় হইল গিয়ে, আমি একবার বৃষ্টির সময় আইসলাম এই রাস্তা দিয়ে, অনেক বৃষ্টি হইছে, পানি আইছে। আমি দেখলাম কিছু জায়গা দিয়া রাস্তার উপরে দিয়ে পানি যায়। আমি তো দেখি এই রাস্তা বড় না করলে, উঁচা না করলে সমস্যা। হ্যাঁ, যাই হোক, এখন আমি যে নির্বাচনের আগে কইছিলাম যে, "ও মাহবুব ভাই, তুমি যদি যাও গাও," আহা, উনকা অত তা 12 বছর কিতা করছো? উনকা থেকে বোঝা যায় ভালো লাগছে আমরা। যেভাবে কই ধরে, এইভাবে ভালো লাগছে যে এরা কই ধরতো। আমি কইছিলাম নি যে, "ও মাহবুব ভাই, তুমি যদি যাও গাও, তে পয়লা 2 বছর আমার লাগি খাজা নামাজ রেখে দিতেছো।" আমি তা খাজা করতেছি, জানি না। কত খাজা নামাজ আর কেউর লাগি আল্লাহ রেখে গেছে না, মনে হয় মাহবুব ভাই আমার লাগি যেটা রেখে গেছে। কুনানো কাম হইছে না, কুনানো কাম নাই। কই যে গেছে টেকা, কই যে গেছে মন্ত্রী, কই যে গেছে কিন্তু আল্লাহ মাবুদ জানে। কিন্তু এমন না যে সব চেয়ারম্যান সাথে থেকে কিছু পয়সা বানাইতেছে, তাও পারছে না। ওই আগের তালুন আমার বিচার, তুমি একটা আমার সাথে থাকো, দেখবায় না, ও তুলব। হাততালি দাও, দাও, দাও।
আচ্ছা, আমার মানুষ তোমারও তো পক্ষে কিতা বুঝলাম না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা এখানে হাবিবি আইছে, সে উপজেলা ক্যান্ডিডেট, দোয়া রইল, আপনারা বালা মনে করে যারে বালা মনে করবা। আর উনি এই যে আপনারা যারা এই যে একটা নির্বাচন আইছে, উপজেলা নির্বাচন, আমি এমপি হিসাবে কারো পক্ষে আমি কোনো প্রচারণা চালাইতে পারবো না। তবে আমার একটা বিশ্বাস, জামাই যে বংশের বা জামাই বালা হইলে বউ তো মানুষ এইভাবেই খুঁজে। আপনারা আমার যেরকম চরিত্র, যদি মনে করেন আমার চরিত্রের সাথে মিলাইয়া এইরকম শৈল স্পিড আছে, মানুষের টাকা মারতো না, পয়সা মারতো না, এরকম চরিত্রের সাথে মিলাইয়া যদি মনে করেন দিলে চুনারুঘাটের উন্নতি হইব, আপনারা তারই ভোট দিতা। তারপরে আমার একটা বক্তব্য, যারই ভোট দেন আমি তার সাথে সংসার করতে রাজি আছি, আমার কোনো অসুবিধা নাই। তবে যদি মনে করেন যে এই ফুলাই যেভাবে শ্রম দিতেছে তার সাথে মিলাই একটা লোক দেই, তাহলে আমার লাগে ভালো হইব, আমি নিজে পয়সা মারতাম না। কিন্তু এখন চিন্তা করে দেখুন, কোন উপজেলা চেয়ারম্যান আইব, ইউনিয়ন চেয়ারম্যান আইব, এরা যদি পয়সা মারে তাহলে আপনারা এই মুরগির বাচ্চা হলাই বাঁচাই থাকতাম না। কারণ এইগুলা যদি চাইলে ঘুরে তে মুরগির মায় কি বাচ্চা বাঁচাইতে পারে, চারটার মধ্যে দুইটা লেজি বেসুয়া মাইয়া। তে এইবার একটা শুনুন, একটা কথা শেষ করে লাগে। বসন্ত হইল গিয়া সিজন, সিজনের মধ্যে সবচেয়ে আরামের সময়টা হলো বসন্ত। কোন সপ্তাহ বসন্ত, যেখানে বাতাসও লাগে, বেশি গরমও লাগে না। বসন্ত আল্লাহ সবসময় রাখুন না কেন, এরপরে যাইন গিয়া শীত, এরপরে দেন গরম, এরপরে দেন বৃষ্টি। বসন্ত আল্লাহ দেন বুঝবার লাগিয়া যে ভালো সময় বেশি দিন থাকে না, আর এই ভালো সময়টারে কাজে লাগাইতে হয়। আমাদের চুনারুঘাট মাধবপুরে একটা বসন্ত শুরু হয়েছে এখন, এটা হয়তো বেশি দিন নাও থাকতে পারে, আমি হয়তো নাও বাঁচতাম পারি। যেভাবে আমি শত্রু টানছি, আমি জানি না আমার কপালও কিতা লেখা আছে। কারণ বাংলাদেশের ভালো চাইছে এরকম মানুষ বেশি দিন বাঁচে না। বঙ্গবন্ধুরে কেউ বাঁচাই রাখে নাই, এই দেশের মানুষরাই মারছে। জেলের ভিতরে গিয়ে আমাদের চার নেতারে মারছে এরা। এই দেশের ভালো চাইছে শাহ এম এস কিবরিয়া, তারও বাঁচাই রাখছে না, তারও গ্রেনেড দিয়ে মেরে নিছে। আমি যতদিন বাচ্চা আছি আমার বাঁচার প্রতি খুবই আগ্রহ যে এরকম কিচ্ছু না, আমি মৃত্যুর জন্য প্রস্তুত। আর আমি বিশ্বাস করি বাঁচার অধিকার তারই আছে যে মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, তারই বাঁচার অধিকার। আমি এই বসন্ত আমাদের এলাকায় শুরু হয়েছে, এই বসন্তটারে আপনারা বাধাগ্রস্ত করেন না। আপনারা এমন ভাবে একটা সেট আপ দিয়া দিন যাতে এই বসন্ত আমরা এমন ভাবে রেডি হইতাম পারি যে পরবর্তীতে বৃষ্টির দিনও যেন আমাদের নসিবের মধ্যে দুর্ভোগ না থাকে। আমি আপনারা